বেসন
বুঝি না,
আরে হ্যাঁ
বেসন একটা
বুঝি নাই।
বেসন একটা খাবে?
ব্যঞ্জন হ্যাঁ,
কি করো তুমি, কি করো?
হ্যাঁ আছে।
ঘুরি আর খাই, ঘুরি আর খাই।
বাড়ি কই?
নোয়াখালী ষাট কেজি।
নোয়াখালী কোন জায়গায়? ষাট কিলো। আসি ঢাকা কবে এসছো?
হ্যাঁ,
ঢাকা কবে এসছো?
আর কবে আইছি?
কবে?
এই চাটখিল তোমার কোন থানা?
বাবা, ওয়ান টাইমে একটা রং চা দিও, আদা উদা দিও না।
তুমি থাকো
তোমার থানা কোনটা?
ইয়াসিন বাজার।
ইয়াসিন বাজার থানা। থানা কি ইয়াসিন বাজার?
ঢাকা কবে এসছো
দাঁড়ান না ভাই, হয়েছে এ লোকে ভুল ঠিকানা ভুল।
বললে তাহলে ওইটা ইয়ে করবো, তাহলে ঠিকানাটা নেন। এই মুড়িগুলো কোথেকে এসছে?
এটা এটাই করো, বিরোধী করো ভালো তো।
দাঁড়ান, আপনার নাম বলেন। নাম কি?
যাই
আপনার বাবার নাম?
জাহাঙ্গীর আলম।
বাড়ি?
ইয়াসিন বাজার।
বাড়ি আপনাদের মানে গ্রামের নাম?
আপনার পোস্ট অফিসের নাম কি?
হ্যাঁ, বিয়াবাড়ি,
গ্রামের নাম? গ্রামের নাম ভুইয়া বাড়ির নামে না ভুইয়া বাড়ি?
বিয়াবাড়ি,
গ্রামের নাম?
ইয়াসিন বাজার।
ইয়াসিন বাজার। এটা কি আপনার দশগুড়িয়ার পশ্চিম পাশে? দাঁড়া, দশগুড়িয়া চিনেন?
থানা কই? থানা থানা
না, ইয়াসিন বাজার।
ইয়াসিন বাজার।
খালি
থানার নাম কি বাংলাদেশের? হ্যাঁ, কোনো থানার নাম ইয়াসিন বাজার নাই।
না না, থানার নাম ইয়াসিন বাজার নাই।
হ্যাঁ, এই লোকে ইয়াসিন লোক।
থানার নাম অন্য হইব, কইতারে না।
থাকেন কই?
এদিকে যেই।
এদিকে ওদিকে।
রাস্তায় ঘুরে রাস্তায়।
চাটখিলের ইয়া চাটখিল ভুঁইয়াবাড়ি প্রফেসর ইয়ারে চিনো?
আপনি আবার কই তো রাতে রাত আপনার মতো লাগবো না, আগে মতো।
হ্যাঁ,
ফাতেমা আক্তার মুন্নিরে চিনো?
না,
তো তোমার বাড়ির লোকের নাম কইলাম, চিনো না? সে যাত্রাবাড়ি জিয়া কলোনি উচ্চ বিদ্যালয়ের একজন প্রিন্সিপাল, তাকে চিনো না?
ওর মাথা হলো মেন্টাল, হয় কি মতো।
তোমার বাড়ি এখন কয়ে দিলাম, এত বাড়ির কথা কয়।
এখন যাবা কই?
বাসার দিকে
তোমার বাড়িতে আর একটা
বাসা কই?
সাততলা।
বাসা সাততলা।
ভাই
আর একটা প্রভাষক আছে, নাম কি জানো?
ওই তো।
রিঙ্কু। রিঙ্কু তথ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রভাষক। তুমি চেনো না তোমার বাড়ির লোকেরে? তুমি আইসা আমগো লগে পাপড় মারো হইলো।
বিয়ে করছো? বিয়ে করছো?
লেখাপড়া কতটুকু করছিলে
পেট পাস।
তুমি? বিষ্ণুপুরের নাম শুনছ?
কোন জায়গা?
বিষ্ণুপুর দলটার নাম শুনছ?
না,
পানিওয়ালা নাম শুনছ? দশগুড়িয়া, সোনাইমুড়ি, জয়া, হালিমা দিঘির শুনছ?
হুম,
কড়িরহাট চিনো? জব্বরিয়ার ফুল চিনো?
এর আশেপাশে কিন্তু জায়গাগুলোর কথা কইতে যেতে। হ্যাঁ
এতে মানে আপনার এই প্রশ্ন উত্তর দিবার লাই যায়, হাতের আরো বয়স যা আছে দুই বছর আয়ু কমে যাবে।
হ্যাঁ, তুমি বুঝি, তুমি যদি ওই জায়গার লোক হও তাহলে তুমি চিনবে না কেন?
তাজুল খালি মশা মশা খাবো।
তোমার চাটখিল বাজার চিনো,
এতদিন আগে আগে পাঁচশো টাকা দিয়েছিল।
জব্বুরগিয়ার ফুল চিনো, এগারো নাম্বার ফুল চিনো, এগারো নাম্বার, এগারো নাম্বার ফুল।
ধন্যবাদ।
ভাই মহিলান ভাই জায়গা গিরমুরি।
এই মধ্যে তুমি ধরে সারা ঠিক আছে বানালাম।
দোকানদারিটা দোকানদারিটা এমনি তো পাবলিক দুটার মারছে একটু আগে দিয়ে, দোকানদারের সাথে কথা বলতে ভয় লাগে।
হ্যাঁ, একটা সিগারেট দেওয়া দরকার।
কিসের মুড়ি তোমার?